মা আমেনা ডাক দিয়া বলেন, আমি যখন দেখলাম কাবা ঘরের উপরে এই তিনটা কালারের পতাকা কাপড় দেখা যায়, আমি আবার তাকায় দেখলাম গো আমার ঘরের উপর দিয়ে একটা ফাঁক পাইতে গেছে, ওই কাবা ঘর বরাবর তাইকা আমার ঘরের মধ্যে নুরানি চেহারাওয়ালা এমন সুন্দরী একটা মহিলা আগমন করছে। আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয়টা কি? উনি ডাক দিয়া কয়, আমার চিনো না, আমি হইলাম আদম নবীর স্ত্রী, আমার নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন আইছেন গো? বলে আসতেছি, একটু বলতেছি, সময় দাও। এবার আরেকজন মহিলা আগমন করলো, জিজ্ঞাসা করে কে আপনি, আপনার পরিচয় কি? কয় আমার নাম হযরতে আসিয়া। এবার আরেকজন সুন্দরী মহিলা আগমন করলো, জিজ্ঞাসা করে আপনার নাম কি? কয় আমার নাম হলো মরিয়ম। এবার জিজ্ঞাসা করে আরেকজন আগমন করলো, জিজ্ঞায় আপনার নাম কি? কয় আমার নাম হলো হযরতে হাজেরা। চারজন মহিলা যখন নবীজির আম্মা জানের ঘরের মধ্যে আগমন করলো, নবীর আম্মা জিগায় আপনারা কেন আগমন করছে? ওগো আমেনা, কিছুক্ষণ পরে সুবহে সাদেকের সময় তোমার গর্ভ থেকে এমন একটা নূরের আগমন হইয়া যাবে, এমন একটা নবীর আগমন হবে, আমরা ওই নবীকে খুশি উদযাপন করে স্বাগতম জানাইতে আগমন করছি। দুনিয়ার মহিলার গর্ভে সন্তান হলে যখন প্রসব হয়, নরমাল ডেলিভারির কারণে একটা দাইমা আনে, হসপিটালে নিয়ে গেলে একটা নার্স লাগে, কিন্তু আমার নবী জন্মগ্রহণ করবে, আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি মহিলা পাঠাইয়া দিছে। হল চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা, যার কারণে সৃজন হল চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে জোরে পড়েন ইয়া রাসূলুল্লাহ। মুসলমানেরা, নবীজির আব্বা বলেন, আমি পরের দিন সকালবেলা মক্কার রাস্তা দিয়ে বের হইলাম। এবার মক্কার মেয়েরা আর আমার দিকে তাকায় না। আমি দৌড়াইয়া আমার আব্বা জান হযরত আব্দুল মুত্তালিবের কাছে গেলাম। ও বাবা, প্রতিদিন যে মেয়েরা আমার ডিস্টার্ব করত, বড় জ্বালাইতো, আজকে তারা আমার সামনে দাঁড়ায় না। হযরত আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, বাবা, তারা তো তুমি আব্দুল্লাহর পাগল ছিল না, তারা পাগল ছিল নূরে মুহাম্মদীর। বলে কোন নূরে মুহাম্মদি? বলে যেই নূরে মুহাম্মদি তোমার পেশানির মধ্যে, তোমার কপালের মধ্যে ছিল, ওই নূরে মুহাম্মদি পাওয়ার জন্য তারা বড় পাগল পারা ছিল, কিন্তু ওই নূরে মুহাম্মদি তারা পায় নাই। হাইরে মুসলমান, হাইরে নবীর উম্মতের দলেরা, ও নবীর আশিকের দলেরা, দেখছেননি মক্কার মহিলারা চিন্তা করেছে যদি খাজা আব্দুল্লাহর বিয়া করি আর ওনার কপাল থেকে নূরে মুহাম্মদি যদি আমাদের রেহেমের মধ্যে আসে, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মা আমরা হতে পারবো। নবীজির মা হওয়ার জন্য মক্কার মহিলারা পাগল ছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা যাকে পছন্দ করেছেন তাকেই নবীর মা বানাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান ইমানদারেরা, আমার নবীজির আম্মা জান যখন ওনাকে গর্ভের মধ্যে, নবীকে গর্ভে পাইলেন, নবীজির আব্বা জান ঠিক ছয় মাসের মাথার মধ্যে ইন্তেকাল করেছে।